এটার জন্য সাবস্ক্রাইবার প্রায় হাজার হাজার বেড়ে যাবে, তো তার জন্য আমাকে ট্রিট দিবি।
Like, comment, share, like, comment, share. Celebrity pro max.
বাহ, সেলিব্রিটি আলট্রা প্রো ম্যাক্স ভুল বললি।
লাইক, কমেন্ট, শেয়ার গাইস, তাড়াতাড়ি চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
আমরা এসেছি ইউটিউব মিট আপে, ঠিক আছে? Meet up করতেছি, দেখো বোন এসছে, দেখা। তো গাইস দেখতে পাচ্ছি যে আমার একটা বোন এসছে, কাছে ইউটিউবার রাজের, এটাই হচ্ছে Meet up এইখানে।
Flashback.
Hello guys, welcome back to my new blog. তো চলে এসেছি নতুন একটা ঝাঁকানাকা ব্লগ নিয়ে। আর গাইজ বলবা যে তোমরা এতদিন আমি ব্লগ কেন দিইনি, তার কারণ কোনো কন্টেন্টই ছিল না। আর আজকে গাইজ কন্টেন্ট পেয়েছি তো পেয়েছি, একদম ঝাঁকানাকা কন্টেন্ট পেয়েছি। তো গাইজ আজকের কন্টেন্টটা হচ্ছে, আজকে বন্ধু রেখেছে Meet up, তো বন্ধুর সেই মিট আপে যাবো, ইউটিউব Meet up. তো এখানে অনেক ইউটিউবার আসবে, সেলিব্রিটি, তারা সবার সঙ্গে দেখা হবে। আর আমার সঙ্গে যাচ্ছে অনেক বড় বড় ইউটিউবাররা, তাদের সঙ্গে দেখা হবে। বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক।
নদী। আর এখন এখান থেকে ছোট্টখাটো নদীর স্পেশাল সিনেমাটিক শট দেখতে থাকো।
कभी ना कभी तो मिलोगे कहीं पे हमको यकीन है। कभी ना कभी तो मिलोगे कहीं पे हमको यकीन है।
গাইজ আমাদের বিখ্যাত ইউটিউবার রাজের এটাই হচ্ছে Meet up এইখানে। গাইজ আমরা এসেছি ইউটিউব Meet আপে, ঠিক আছে? Meet up করতেছি দেখো, ওই দেখো গাইজ আমরা এসেছিলাম Meet আপে, আর যাদের Meet up তারা দেখো ওই যায় ওইখানে দেখো কি করে বেড়াচ্ছে। আর এই সামনে অবকাশ পার্ক, কিন্তু আমরা পার্কে না ঢুকে এই করে বেড়াচ্ছে, ঠিক আছে? তো এদের কিছু বলার নেই, পুরো সেই লেভেলের ব্লগারগুলো, ওই জন্য এখনও কেউ আসেনি আর আসবেও না। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাবো, আর যা হবে দেখাচ্ছি, না হলে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলো গাইজ আজকের মতো আমাদের Meet up, এই দেখো এই যে হচ্ছে আমাদের Meet up, ঠিক আছে? এই যে আমাদের সব নিজেরাই Meet up করে নিলাম, এখানে বসে বসে গোল মিটিং। তখন আমরা বাড়ির দিকে যাবো। আর এই যে আমাদের বলবো কিছু,
আমার তো হয়ে গেছে, আবার কি সব
বলে কি
আমি কি বলবো?
তোমাদের ভিডিও।
তো গাইজ চলো এখন আর বেশি কথা বলবো না, তোমার সঙ্গে একবারে বাড়ি গিয়ে ব্লগটা শেষ করছি। গাইজ ফাইনালি আমাদের Meet up কমপ্লিট। দেখতে পাচ্ছি একটা বোন এসছে, দেখা। তো গাইজ দেখতে পাচ্ছি যে আমাদের একটা বোন এসছে, আর এই যে বাদ বাকি সব আমাদেরই টিম, ঠিক আছে? দেখো এই যে আগে চলে যাচ্ছে গাইজ, এই দেখো গাইজ আগে চলে যাচ্ছে, টাকা টাকা, হ্যাঁ ওই তো ওই দেখাও। তো গাইজ এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে।
সবাইকে ইনভাইট করেছে ওদের বাড়ি যাওয়ার জন্য, বোনদের বাড়ি সবাই যাবা যেদিন ইচ্ছা, যেদিন।
কবে কবে? আচ্ছা আচ্ছা,
তুই আমার মুখটা তোর ফ্রেমে নিচ্ছিস, এটা জন্য সাবস্ক্রাইবার প্রায় হাজার হাজার বেড়ে যাবে, তো তার জন্য আমাকে ট্রিট দিবি।
আজ 12 তারিখ। দেখবি তাকে আনসাবস্ক্রাইব করবে কিন্তু, কারণ এটা হলো রিয়েল মুখ।
ও বল, পূজাদি বললো পূজাদির জন্য সাবস্ক্রাইব বাড়বে, কিন্তু আমি বলছি মানে তোর চ্যানেল কত সাবস্ক্রাইবার এখন?
এই আমার 1500, 1500 না সরি 1056।
1056। দেখবি কমে যাবে কত, কারণ উনি যা অশুভ, উনি হচ্ছে প্রচুর অশুভ গাইজ।
এই
উনার জন্য মনে হয় মানে আনসাবস্ক্রাইব করো না, কারণ কিছু আর বলার নেই।
চলো তোমাদের সঙ্গে পরে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। এটা যা বক করলো কেউ মাথায় কানে ঢুকায় দিও না, তাই তো দা? তাই তো। চলো স্টেশনে গিয়ে একবারে দেখা হচ্ছে।